বগুড়ার মাহফিলে আমি জাস্ট একটা কথা বলেছিলাম, আমাকে যে বাধা দেওয়া হয়েছিল, আমি জাস্ট একটা কথা বলেছিলাম, এটার জন্য আমাকে বাধা দেওয়া হয়েছিল। আমি বলেছিলাম ইসলাম এবং কোরআন এটা যে আমার ধর্ম, এটা যে আমার ধর্মীয় কিতাব, এটা জাস্ট মুখে বললে হবে না, বরং আগামীর পার্লামেন্ট চলতে হবে, প্রত্যেকটা পার্লামেন্টের আইন হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে।
লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো সংসদে চালো, লিল্লাহ তাকবীর।
আমি আল কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে বললাম কেন? ওনারা গায়ে বেঁধে গেল, বাপের নাম ভুলাই দিয়ে আসছি একেবারে জায়গা মতো।
ঠিক।
না, আমি কোনো দলকে আক্রমণ করে কথা বলি নাই। যেই বেটা বলবে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে না, ওই বেটা নেতা হওয়ার যোগ্যতাই রাখে না বেটা। যদি কোনো নেতা মাহফিলের স্টেজ থেকে বলে আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না, কোরআন দিয়ে দেশ চলবে না, ওই নেতাকে জুতা পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দেবা। আমার কথা স্পষ্ট ভাষায় বলছি শোনেন, এখানে বিএনপির লোক থাকতে পারেন, জামাতের লোক থাকতে পারেন, I respect you from my heart, আপনাকে আমি কলিজার থেকে সম্মান করি, বাট কোরআন নিয়ে একটা বাজে কথা বলবেন, জিহবা টান দিয়ে ছিঁড়ে ফেলবো একেবারে। একটা জায়গায় সেন্টিমেন্ট খুবই ক্লিয়ার, এটা কোনো জামাতের নির্দিষ্ট দাবি নয়, এটা আঠারো কোটি মুসলমানদের কলিজার দাবি। আগামীর দেশ চলবে কোরআন দিয়ে। আগামীর দেশ কোরআন দিয়ে চললে আজকে ওসমান হাদির মতো যুবককে রাস্তায় গুলি করা যাবে না, যুবক ভাইয়ারা আমার। আগামীর দেশ যদি কোরআন দিয়ে চলে, আমাদের জুলাই যোদ্ধা ওসমান হাদি, সার্জিস আলম, আসিফ মাহমুদ, যত যোদ্ধা আছে এরা বুকের পাটা ফুলিয়ে বাংলার রাস্তায় হাঁটবে, বাতিল্লা তার গায়ে টোকা দেওয়ার সাহস খুঁজে পাবে না। ইসলাম মানে শান্তি, কোরআন মানে শান্তি। অতএব আমরা আগামীতে কোরআন দিয়ে দেশ চালাতে চাই কি চাই না? তিনটা প্রশ্ন শেষ, সর্বশেষ প্রশ্ন বলেই আমি দোয়ার দিকে যাব। চার নাম্বার প্রশ্ন বলবে আমার ওয়াজের শেষ কথা, এটা এখন যেটা বলবো। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে ভাবছেন হুজুর আরো লম্বা সময় ওয়াজ করলে খুশি হতাম, কিন্তু প্রিয় ভাইয়েরা আমাকে যেতে হবে অনেক দূরে, ওখানে গিয়ে আমাকে উঠতে হবে। একটা মানুষের জীবনে একটা পরিশ্রম করার পরে একটু রেস্ট দরকার হয়। আমি ওদেরকে বলে আসছি এক ঘন্টা, এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু বগুড়ার মাটিতে কখনো নিয়ম কানুন দিয়ে ওয়াজ হয় না, বগুড়ার মাটিতে ভালোবাসা দিয়ে হিসাব করতে হয় যুবক ভাইরা, তাই না বলো?
আমি একটা প্রশ্ন করছি, এই উত্তরটা পঁচানব্বই ভাগ ভুল আসতে পারে, তাই আগে সাবধান করছি, একটু বুঝে উত্তর দেন যাতে করে আমাদের সম্মানটা বেঁচে যায়। তবুও যদি ভুল হয় not a big deal. বলেন তো, রুহু বের হওয়ার পরে, এই যুবক ভাইরা একটু বুঝে শুনবা, মুরব্বীরা আশা করছি পারবে। রুহু বের হওয়ার পরে লাশ যখন মৃত্যুর পরবর্তী জীবনে ধাপ ফেলবে, দুনিয়ার জীবন শেষ, কবরে যখন লাশটাকে দাফন করা হবে, দুইজন ফেরেশতা এসে একজন লাশকে, একজন মৃতদেহকে, একজন মানুষকে, মুর্দাকে মোট প্রশ্ন করবে কয়টা? না, মোট প্রশ্ন হবে চারটা। এই যে পেছনে আমার ধরে ফেলেছে, বামে ধরে ফেলেছে। মোট প্রশ্ন আমরা জানি তিনটা, কিন্তু না, মোট প্রশ্ন হয় চারটা। আচ্ছা, আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের রব। বগুড়ার সাউন্ড হয়নি, আর একবার, আমাদের রবকে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? আচ্ছা, কবরের দ্বিতীয় প্রশ্ন যখন করবে তোমার নবীকে, খালি মুখে বললে হবে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেটা মুখে বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে আমি আমার নবীকে আমার কলিজার দিয়ে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলে? আচ্ছা, এখন দাড়ি রাখার পরে যদি তোমার বউ বলে, কি গো তুমি কি যুবক বয়স চাচা হবা নাকি গো? আর তিন নাম্বার প্রশ্ন করছি, বাঘের বাচ্চার মতো উত্তর দিবেন, নামাজের টাইম is very close আসতেছে। বলেন সবাই আমাদের ধর্মের নাম, আর একটু জোরে, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম কি? তিনটা প্রশ্ন শেষ, সর্বশেষ প্রশ্ন বলেই আমি দোয়ার দিকে যাব। চার নাম্বার প্রশ্ন বলবে, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান শিখেছো কই থেকে? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস, সোর্স হচ্ছে একটা কিতাব। কিতাবটার নাম কি? আল্লাহ বলবে, এই ফেরেশতা, stop stop, don't ask him any question again, আর কোনো প্রশ্ন হবে না, যাও আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
সুবহানাল্লাহ কয় না দেখি, জোরে বলেন সুবহানাল্লাহ মিয়া। আমার বান্দাকে তোমরা জান্নাতের পোশাক পরা দাও, কোন সবাই সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই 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 সবাই, কেউ যেন হাত ডান বাম না করে। হাতটা যদি তোলা হয়ে যায় হাতটা মুষ্টিবদ্ধ করেন, একটু কাশি দেন সবাই। আহা। প্রিয় ভাইয়ারা, এখানে আসলে ব্যাপারটা একটা কাহিনী আছে। এখানে আমাকে রিসিভ করার সময় চারটা মোবাইল ফোন পকেট থেকে চুরি হয়ে গেছে। না, হাতটা নামান, একটু হাত নামান, সরি, এটা আমি নামাইতে বলতাম না, এটা পড়ার পরে নামাইতে বললাম। যে চারটা ফোন নিয়েছেন, প্রথমত আমি দোয়া করি আল্লাহ তাকে হেদায়াত দান করুন। আর আমি আসিফ হুজুর বিনয়ের সঙ্গে বলবো, যারা এই ফোনটা কুড়িয়ে পেয়েছেন অথবা পকেট মেরে নিয়েছেন, মেহেরবানি করে চুপে চাপে ফোনটা ব্যাক দিয়ে দিবেন। কারণ এই যুবকরা আমার মাহফিল করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে বুকের তাজা রক্তকে পানি করে তারা আজকের এই মাহফিলটা আয়োজন করেছে। ওদের ফোন যারা নিয়েছে এটা কুলাঙ্গার ছাড়া কিছু হতে পারে না। যুবক ভাইরা আমার, আল্লাহ ওদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এবার হাত তোলেন, এবার হাত তোলেন, আমাকে মাফ করবেন, এবার একটু হাত তোলেন। এবার একটু আল্লাহকে ডাক দেন সবাই, বলেন আল্লাহ। আল্লাহকে ডাক যখন দিবেন কলিজা ভরে ডাকবেন, বলেন আল্লাহ দিয়ে ডাকেন তো, ও আমার আল্লাহ। এবার আমি যা যা বলবো আপনারা তাই তাই বলবেন, হাতটা যেন উঁচুতে থাকে। বলেন সবাই আওয়াজ দিয়ে তোমার। আরেকটু আওয়াজ, বগুড়ার মাটি তো সুনাম আছে আমাদের। বলেন সবাই তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ, আর একটু জোরে, সব গুনাহ মাফ করে দাও। পড়েন সবাই আমিন। এবার আমাকে বলেন সবাই আসিফ হুজুর, আরে জোরে কোন আসিফ হুজুর, আমরা ওয়াদা দিলাম দোয়ার সময় কেউ, আরো জোরে, কেউ ডানে বামে উঠে যাব না। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। হাতটা তোলেন সবাই উঁচুর দিকে, নারায়ে তাকবীর। এবার সবাই দুইটা হাত পকেটে দেন, সবাই সবাই, কেউ যেন পকেট ছাড়া হাত না।